তিনি করেন নাই স্বৈরাচারের সাথে। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে পাঁচই মে যখন শাপলা চত্বরে নির্মমভাবে হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, সেদিন একটা বলিষ্ঠ কণ্ঠস্বর আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে দৃঢ়চিত্তভাবে প্রতিবাদ করেছিলেন। তিনি হচ্ছেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে বিনা অপরাধে মাসের পর মাস, বছরের পর বছর জেলে রেখে তাকে স্লো পয়জনিং করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা আমাদের সুস্থ মাকে আমরা আদালতে দিয়ে আসলাম, কিন্তু ওই ক্যাঙ্গারু কোর্ট মিথ্যা মামলায় তাকে দিনের পর দিন জেলে রেখে স্লো পয়জনিং করে আজকে মৃত্যুর শয্যায় তাকে নিয়ে গেছে। তিনি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ধর্মপ্রাণ এইখানে যারা উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার করজোরে মিনতি, এটা কোনো রাজনীতি নয়। আমার দেশের অখণ্ডতা রক্ষার জন্য, আমার দেশের স্বাধীনতা রক্ষার জন্য, আমার দেশের ধর্ম, যার যার ধর্ম তার তার ধর্মকে সুন্দরভাবে পালন করার জন্য, একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ গড়ার জন্য আমার নেত্রীর বেঁচে থাকা দরকার। আপনাদের কাছে তাই আমি করজোরে মিনতি করছি, আসুন পরম করুণাময় রব্বুল আলামিন সে মহান আল্লাহর কাছে আমরা দুই হাত তুলে মোনাজাত করি, হে আল্লাহ, আমাদের নেত্রী আমার মাকে তুমি সুস্থ করে দাও, তুমি এই দেশ সেবা করার সুযোগ করে দাও মা, আমার মাকে তুমি সুস্থ করে দাও। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কাছে আবারও আমি দুই হাত তুলে আমি আমি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। পরওয়ারদিগার মাওলা, জোহরের নামাজের বাদে মাওলা একটা দোয়ার দরখাস্ত নিয়ে মাওলা তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। ইয়া আল্লাহ, কালামুল্লাহ শরীফকে খতম করা হয়েছে মাওলা, বিভিন্ন মাদ্রাসা মসজিদে এবং এই ময়দানের মধ্যে কোরআন খতম হয়েছে মাওলা। ইয়া আল্লাহর সবটুকু আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় পৌঁছে দাও। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, ইয়া আল্লাহ সবার কবরে সবরে সানি পৌঁছে দাও। ইয়া আল্লাহ মাওলা, যে উদ্দেশ্য করে দর দরখাস্ত আল্লাহ তুমি জানো মাওলা। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাওলা অসুস্থ আল্লাহ, দুনিয়ার ডাক্তার দুনিয়ার ঔষধের কোনো ক্ষমতা নাই মাওলা, সারা বিশ্বে তার জন্য দর দরখাস্ত চলতেছে মাওলা। ইয়া আল্লাহ, আলেম ওলামারা দিন দরদি মুসলমান ভাইয়েরা, মাদ্রাসার তলবলে আলেমরা মাওলা বিভিন্ন জায়গায় কোরআন খতম করে মাওলা তোমার কাছে দরখাস্ত করতেছে মাওলা। ইয়া আল্লাহ, সাহায্য করার মালিক তুমি একলা মাওলা, দুনিয়ার আর কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো মাওলা। ইয়া আল্লাহ মাওলা, তোমার কুদরত দ্বারা তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো মাওলা। ইয়া আল্লাহ, হায়াতে তয়্যিবা বাড়ায় দে মাওলা, পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ, দুনিয়ার ডাক্তার দুনিয়ার ঔষধের কোনো ক্ষমতা নাই মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত ক্ষমতা তোমার মাওলা। ইয়া আল্লাহ, বিভিন্ন নেতা নেত্রীরা মাওলা সবাই দোয়া করতেছে মাওলা, সবার একটাই চাওয়া মাওলা, একটাই দরখাস্ত মাওলা, আজকে এত বড় আয়োজন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।
ভাই, আপনারা মাঠের ভিতর থেকে কেউ উঠবেন না। আপনাদের পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করছি, আমাদের এই দোয়া মাহফিলের যে সব যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনারা কাতারবন্দি হয়ে বসুন। আপনাদের জন্য আমরা সামান্য একটু খাবারের ব্যবস্থা করেছি, আপনারা কাতারবন্দি হয়ে বসুন। আপনারা খাবার নিয়ে যা যা যে যে খাবার পাবেন আপনারা চলে যাবেন। দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, যে সকল নেতাকর্মী ভাইয়েরা আছেন।